মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে। মাটির বুকেও প্রেম আছে, কষ্ট।
শুভ সকাল। আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাকে সবাইকে সুস্বাগতম। আর চলে আসছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর গাইস এই যে হচ্ছে আমাদের বাড়ি, ভাঙাফোটা বাড়ি, আর সামনেই হচ্ছে যে জমি। তো এখানে এখন আমরা একটু কাজকর্ম করব। আমরা দুই ভাই মিলে, এই যে ভাই নেমে গেল আর এখন আমি নামতেছি। তো কি করব না করব এখানে গাইস, সব কিছু এখানে লাগাইছি।
এখান থেকে আনতে
তো তোমাদেরকে দেখাবার চেষ্টা করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখবে।
ওইটাতে লাগাইছি।
খুব একটা কিছু করবো না, কিন্তু ছোটো মোটো যা কিছু করবো তোমরা দেখতে থাকো।
আরে এই যে
ভাই হাল বোয়াতে চলে আসছি এখন এই আমাদের ছোটো মোটো একটু ক্ষেতের মধ্যে। এখানে আমরা লাগাবো এখন ডাঁটা, ওই সাইডে আছে ধনিয়া, ওখানেও আছে ডাঁটা, তারপরে ওদিকে আছে পাটা, ওই যে ওখানে পাটা অলরেডি হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ। আর এই তো যাইবো আমরা লেগে গেছি এখন, দেখি এখন কি এটা করিনি, তো তারপরে তোমরা আবার দেখো কেমন করে লাগাচ্ছি কি করছি। গাছ চাষির ছেলে চাষ না করলে হয়, তাহলে খাবো কি? সেই জন্য এই একটু কাজকর্ম করতে হচ্ছে। যা ভিডিও চলতেছে, ভিডিও না হলে হয়, এটাই তো কাজ। তো এইরকম কাজ করতে হয় গরিব ঘরের চাষির ছেলে। চলো গাছ তোমরা দেখতে থাকো কি হচ্ছে।
এটা আমার জামাইবাবু হয়, পুরুলিয়া দিকে আসছে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে আসে হাল টানছে,
আমরা খাটাচ্ছি জামাইবাবুকে, আমরা জামাইবাবুকে খাটাচ্ছি গাইস। বলে না ঘর জামাই থাকলেও বলে খাটনি, আর বলে ঘর জামাই না থাকলেও খাটনি। এই যে ঘর জামাই থাকে না থাকে তার ডবল খাটনি হচ্ছে। তো গাইস
মুরগির মতন বাজছে একটা একটা করে।
কত রোদ্রু, এই রোদ্রুর মধ্যে কত কাজ করতে হচ্ছে, সব পেটের জ্বালা।
কালা হয়ে গেছে ছেলেটা, ওই জন্য বলছে রোদ্রু। কাজ করে কাজ করে হাঁপসে গেছি, পুরা গরম লাগছে। তো এখন আমরা বেলের শরবত খাবো। ওই যে ওদিকে দিদি বেলের শরবত করার জন্য বেল ফাটাচ্ছে। আর আমার চুলগুলা বড় বড় হয়ে গেছে, তাই জুটি বাঁধিয়ে নিচ্ছি, গরম করতেছে, চোখের মধ্যে খালি পড়তেছে। এই যে দিদি এখানে বেল ফাটাচ্ছে,
গাইস দেখেন বেলের কালারটা কি সুন্দর।
লাল। বানা বানা তাড়াতাড়ি বানা।
এদিকে মোবাইল চলছে, ভিডিও দেখছে, আর এদিকে বেল ফাটাচ্ছে। ফাটা বাদ দিয়ে এখানে খাচ্ছে বেলগুলা, এখানে রাখে দিছে আর খাচ্ছে আগে আমাদেরকে না দিয়ে। বেল ফাটায় যখন বার করতেছে, দিদি বেল ফাটাচ্ছে, বেলের শরবত খাবো। আর এদিকে আমার দাদা যাইবু, ওই যে এদিকে এরা চাষ করতেছে। এ কত দূর? আরেকটা হাল টানতে লাগবে তো। এরকম চাষ করলে, এরকম কাজ করলে কিন্তু হাজিরা দিব না।
হাজরা দিবে না মানে দিতেই হবে। এখন পর্যন্ত এক গ্লাস জল নাই, কোনো কিছু নাই, খাবার দাবার নাই।
আগে কাজ তারপরে খাওয়া দাওয়া। যাইবুর হাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চাষ করব। এদিকে আমরা দু ভাই এদিকে জঙ্গল পরিষ্কার করতেছি।
ও গাইস শেষ। একটু আমরা ক্লান্ত হয়ে গেছি। তো এই যেখানে আমরা তিনজন বসে আছি, এই যেদিকে দুজন বসে আছি আমরা এদিকে। তো জলের অপেক্ষা করছি, জানি না কখন জল নিয়ে আসে। আর পুচকু এই যে আমাদের, ও নিয়ে চলে আসছে। কেউ কি আনছিস নিয়ে আয় দেখি, দেখা দেখা দেখা। শরবত। আচ্ছা চল, এই যে গ্লাস, এই যে নিলাম। ও এখন খাবো, একটু টেস্ট করবো দেখি কেমন হয়েছে। হ্যাঁ পুচকু ধর ধর ধর। হ্যাঁ মাম খাবি ওই জন্য, মাম মাম নে, মাম মাম ওই গিলাসে নে, গিলাসে নে, গিলাসে মাম মাম নে।
নে আগে তুই নে, নে নে, ওই যে পাপ্পা নিবে, বাবা।
এই যে দেখ এরকম এরকম এরকম, এই যে এরকম, এই যে এরকম। চলো টেস্ট করে বলো তো কেমন হয়েছে। ও চেস করতে হবে তো, দাঁড়াও আগে আগে কেন চেষ্টা করি। এই গাছ এখন আমি নিই।
আরো
ও সে লাগছে ম্যাঙ্গো ফ্রুটি, ওয়াও। এ নে নে বাবু, নে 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 নে। হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, ফেলে দিবে। ও এখন আমরা গাছ চেস করবো, চলো। ও চেস ইয়ো, চলো খাও। ও আহ টেস্টি, এটা তো শেষ।
আহ দারুন, দে আরো দে।
আহ ওই দেখো গাছ, এরা তো আরো নিচে। হ্যাঁ বাবা খাও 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 খা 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 খা। ওই দেখো, টেস্টি। আহ।
আছে। তো গাইস এই যে আমরা নিয়ে আসছি ডাটা RED TOWER, Bangladesh থেকে এটা আনা হয়েছে। তো গাছ এটা আমরা এখন এখানে চাষ করলাম, তোমরা তো দেখলে ভিডিওতে। এখন আমরা লাগাবো। তো এটা এখন আমরা মিক্স করতেছি। এই যে এটার দানা হলো এই যে এরকম নিয়ে আয়। এই যে এত কত ছোট ছোট, একদম ছোট ছোট দানা এটার। আর গাছটা হচ্ছে বড় বড়, তোমরা হয় এগুলো গাছগুলা যেরকম লেখা যায় RED TOWER, টাওয়ার মানে সেই টাওয়ার। তোমরা অবশ্যই দেখবে কেমন হয় এগুলা, তো তোমরা দেখতে থাকো। চলো স্টার্ট করো।
তো গাইস এই যে আমাদের জাইম্বু এখন ডাটা ছিটাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা এটা নিয়ে আসবো, তারপরে আমাদের গাছকে বলবি। হ্যাঁ
এদিকে ছিটাচ্ছে। এ মামু গাইস কিভাবে ডাটা ছিটাচ্ছে, ডাটার বীজগুলো আমাদের যাইবো।
নাই নাই আমাদের
ছিটা হয়ে গেছে ডাটার বিচনগুলো। এখন এই যে দাদা মই দিবে, তো এই যে দেখো মই দিচ্ছে কিভাবে।
গাইস
নিস না তোরাই নিস।
এরকম করবো ভাই।
অবশেষে কাজ টাজ কমপ্লিট করে স্নান দানা কমপ্লিট।
আমাদের ভাতগুলো নিস।
আর এই যে এখন চলে আসছি ভাত খাইতে। এই যে ভাত, আর এখানে কি ঢেঁকি শাকের ভাজা। ঢেঁকি শাক গাছ জানি না তোমরা জানো কি জানো না। আর এই যেখানে আছে মাছ, কি মাছ এটা?
সুন্দরী মাছ খাই সুন্দর হবো অনেক।
এই তো ওরা ওদিকে খাইতে বসে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে। এই যে এখন খাবে জানবো। এই তো ও রে আয় রে বাপ রে বাপ, ওই সাবাস। এই যে হচ্ছে মাছ, সে টেস্টি আছে। চলো গাছ খাওয়া দাওয়া করি, তারপরে খাওয়া দাওয়া করার পর আবার দেখা হচ্ছে। গাছ এই যে পেটি, সুন্দরী মাছের পেটি, ওয়াও সে টেস্টি।
ওগুলো লেজ।
কে কে খাওয়া কমেন্টও করো, কিন্তু খাইতে তো সে টেস্টি। খাই।
ওটা মাছ ভালো লাগে, ইসে মাছের।
অবশেষে পেট শান্তি হয়ে গেল। আর এই যে এখন এদের খাওয়া দাওয়া চলতেছে, শেষ পজিশনে আছে। এই যে জামাইবাবুর কমপ্লিট, জামাইবাবু এখন মোবাইল দেখতেছে, বোন ওদিকে খাচ্ছে, বাকি আছে। আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর গাইস তোমরা কি সাবস্ক্রাইব করতেছো না? তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, তাই না? এখন ভিডিও পুরো ডাউনে চলতেছে, তো তোমরা একটু সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তো আবার দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে। তো বাই বাই, লাভ you.